তুই শুধু আয় না একবার, ভাতের সাথে বিষ মিশিয়ে খাইয়ে দেবো।
কিছু বললেন?
কই কিছু না তো।
আরে জামাই, তুমি এসে গেছো? তোমার জন্য আমি দু দুবার করে অপেক্ষা করছিলাম। তো
না, আমি ছোট কলা খাবো না, ওই বড় কলা হয় না, ওই বড় কলা এনে দেবেন। ওই বড় কলা আমি খুব খেতে ভালোবাসি।
তুমি তো দেখছি খুব বেইমান জামাই।
যা সালা, কিসের গন্ধ জিজ্ঞেস করলাম আর চলে গেল। তার মানে কিছু তো একটা ব্যাপার আছে, জানতেই হবে আমাকে।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, কাউকে কোনো রকম আঘাত করা অথবা ছোট করার উদ্দেশ্য নেই। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, মজা নিন আর ভুলে যান।
বেটা তুই যত ঠেলবি ঠেল, বেটা তুই যত।
জামাই ষষ্ঠী তো চলেই এলো, দেখি জামাইকে একটা ফোন করি, নিমন্ত্রণটা এখনই সেরে ফেলি।
এই মার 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 মার। শ্বশুর। হ্যাঁ বাবা বলুন।
সামনে তো জামাই ষষ্ঠী, মনে করে চলে এসো কিন্তু।
কি জামাই ষষ্ঠী? আমি নিয়ে যাবো মাছ মিষ্টি, খাবে তোমার চোদ্দ গোষ্ঠী, বাল করতে যাবে জামাই ষষ্ঠী।
এই জামাই ওরম করতে নেই, জামাই ষষ্ঠীর দিন একটু শ্বশুর বাড়িতে মাছ মিষ্টি আম লিচু এগুলো আনতে হয়, তবে তো তুমি শ্বশুর শাশুড়ির কাছে আশীর্বাদ পাবে।
গেলাম না ওরম শ্বশুর বাড়ি, নিলাম না ওরম আশীর্বাদ, কি হবে?
এই জামাই ওরম করো না। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওই অল্প করে পাঁচ কেজি মতো শুধু আমি এনো।
পাঁচ না এক,
এই এখন কম হয়ে যাবে, তোমায় চুষবো না আমি চুষবো।
এক হলেই যাবো, না হলে যাবো না।
তুই শুধু আয় না একবার, ভাতের সাথে বিষ মিশিয়ে খাইয়ে দেবো।
কিছু বললেন?
কই কিছু না তো, ওই বলছিলাম যে এবারে যদি ভাতের বদলে তোমাকে বিরিয়ানি খাওয়াই তাহলে কেমন হয়, এটাই বলছিলাম।
তাহলে তো খুব ভালোই হয়।
আচ্ছা তুমি আসো আগে জামাই ষষ্ঠীর দিন, তারপর দেখছি।
আচ্ছা ঠিক আছে।
One kiss will make the world go round. ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দু।
হে ড্যাডি।
আরে জামাই তুমি চলে এসেছো, এইটা কি এনেছো?
কোনটা? এইটা? এটা তো আম।
আমি কানা নই, ওইটা যে আম সেটা আমি দেখতেই পাচ্ছি।
তো দেখতে যখন পেয়েছেন তাহলে আবার জিজ্ঞেস করছেন কেন যে এটা কি?
জামাই ষষ্ঠীর দিনে একটা আম এনেছো সেটাই বললাম।
হ্যাঁ তো আপনাকে তো বলেছিলাম, আপনিও তো রাজি হয়েছিলেন।
আমায় বলেছিলে?
হ্যাঁ ঠিক করে মনে করুন।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওই অল্প করে পাঁচ কেজি মতো শুধু আমি এনো।
পাঁচ না এক। কি মনে পড়লো?
হ্যাঁ মনে তো পড়েছে, কিন্তু তুমি বলেছিলে পাঁচ আনতে পারবে না, এক আনতে পারবে। আমি ভেবেছিলাম হয়তো এক মানে এক কেজির কথা বলছো তুমি, তাই বলে তুমি একটা আম আনলে। আগে জানলে নেমন্তন্নই করতাম না।
কি ভাবছেন অত, বসতে দেবেন না চলে যাব?
না না জামাই, বসো বসো।
আরে জামাই তুমি এসে গেছো, তোমার জন্য আমি দু দুবার করে অপেক্ষা করছিলাম। একবার ঘুম থেকে ওঠার পর আর একবার রান্না চাপানোর সময়।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বেশি পেঁয়াজি না করে তাড়াতাড়ি বরণটা সেরে ফেলো।
মা, কেমন একটা গুগু গন্ধ বেরোচ্ছে না?
এ বাবা, সকালে যে আমি হাঁক গেছিলাম, তাড়াহুড়োর চক্করে হাতই তো ধোয়া হয়নি, মনে হয় ওইটারই গন্ধ পাচ্ছে। ও থাক, যা হোক একটা বলে দিই। আরে বাবা, ওসব কিছুর গন্ধ না, সকালবেলা গোবর ঘাটছিলাম তো, ওটারই গন্ধ হবে হয়তো। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বসো, আমি একটু আসছি। হ্যাঁ।
আচ্ছা মা।
জামাই, আমাদের বাড়িতে তো গরু নেই। ছাড়ো জামাই ওইসব, তুমি মিষ্টি খাও।
হুম বাবা। কিন্তু ওটা কিসের গন্ধ ছিল?
আরে জামাই, তুমি সকাল সকাল কি করছো এসব?
আরে শাশুড়ি মা, আমি তো ব্যায়াম করছি। এই ব্যায়ামটা করলে তাড়াতাড়ি হজম হয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর ব্যায়াম করতে হবে না। বলছি জামাই, তুমি কিছু খাবে?
হ্যাঁ খেতাম তো। বলছি কলা হবে? কলা খেতাম তাহলে। খাওয়া দাওয়ার পরে কলা খেতে খুব ভালোবাসি আমি শাশুড়ি মা।
আচ্ছা বাবা আনছি। কিন্তু জামাই, আমাদের কাছে তো ছোট কলা আছে, খাবে তো?
না আমি ছোট কলা খাবো না, ওই বড় কলা হয় না, ওই বড় কলা এনে দেবেন। ওই বড় কলা আমি খুব খেতে ভালোবাসি।
তা বাবা, আমাদের গাছের ওই কলা বেশি বড় হয় না, ছোট ছোটই হয়, তুমি ওগুলোই খাও।
না না আমি খাবো না, আমি বড় কলাই খাবো।
তাহলে বাবা জামাই, তুমি এক কাজ করো, বড় কলা তো নেই, তোমার শ্বশুরকে আমি পাঠিয়ে দিচ্ছি, তোমার শ্বশুরের কলাটাই খাও। যত সব।
আরে শাশুড়ি মা শুনুন না,
কি হয়েছে?
বলছি তখন যে আপনি বরণ করার সময় আপনার হাত দিয়ে গু গু গন্ধ বেরোচ্ছিল, আপনি বললেন গোবরের গন্ধ হবে হয়তো, কিন্তু শ্বশুর মশাই বললেন যে আপনাদের বাড়িতে কোনো গরু নেই, তাহলে ওটা কিসের গন্ধ ছিল?
বলছি জামাই শোনো না, আমি একটু আসছি। হ্যাঁ।
যা সালা, কিসের গন্ধ জিজ্ঞেস করলাম আর চলে গেল। তার মানে কিছু তো একটা ব্যাপার আছে, জানতেই হবে আমাকে।
তা বাবা জামাই, বলছি তোমার বাবা কি তোমাকে কিছু বলেনি?
কি বলবে?
আরে তোমাকে কিছু বলেছে কি সেটা বলো।
আরে কি বলবে সেটা তো বলুন।
সত্যি বলছো, তোমাকে কিছু বলেনি?
আরে কি বলবে সেটা তো বলুন।
কেন, তোমার বাবা তোমাকে বলে দেয়নি শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী করতে আসলে মিষ্টির হাঁড়ি আনতে হয়?
হ্যাঁ তো এই কথাটা বারবার বলে দেয়নি বলে দেয়নি বলার কি আছে, বললেই তো হয়। এই নিন আমি এনেছি।
তাহলে নিয়ে যখন এসেছো তাহলে পোদের তলায় ঢুকিয়ে রেখেছো কেন? কই দাও দেখি। ওরে বাবা, এ বাবা, এ তো মিষ্টি কই? এ তো শুধুই ফাঁকা হাঁড়ি।
হ্যাঁ তো বাবা বলেছিল শ্বশুর বাড়ি যাওয়ার সময় মিষ্টির হাঁড়ি নিয়ে যাস, মিষ্টি নিতে তো বলেনি।
তুমি তো দেখছি খুব বেইমান জামাই।
আমি বেইমান? আমি বেইমান না, বেইমান তো আপনারা। আপনারা একটা প্রতারক। কি বলেছিলেন আপনারা বিয়ের আগে আমাকে? আমার মেয়ে খুব ভালো ভালো রান্না করে, আমার মেয়ে গোল গোল রুটি তৈরি করতে পারে, আমার মেয়ে খুব সুন্দর ময়দা মাখতে পারে। বিয়ের পর তো মুখে ছাড়া আর কোথাও ময়দা মাখতেই দেখলাম না।
আমরা বেইমান? তাহলে তো সেই হিসাবে তুমিও বেইমান। তুমি বিয়ের আগে কি বলেছিলে? হ্যাঁ কি বলেছিলে তুমি?
কি বলেছিলাম আমি? হ্যাঁ কি বলেছিলাম আমি?
বিয়ের আগে তো তুমি বলেছিলে তুমি একটা বড় অভিনেতা, তুমি বড় সেলিব্রিটি। বিয়ের পর তো দেখছি তুমি একটা ইউটিউবার।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
কি গো, আমটা তুমি একাই খাবে না জামাইকেও একটু দেবে?
এনেছো তো একটা আম, আমি খাবো না ওকে গেলাবো।
জামাই কি আর সবসময় আসবে? একটা দিন তো এসেছে, ওকেই একটু খাওয়াও না।
পারলাম না। এ নাও ধরো, তোমার সাদের জামাইকে কোলে বসিয়ে আটি চোষাও, যাও।
এই নাও জামাই, আম খাও।
আটি খাবো আমি?
কিছু করার নেই জামাই, তোমাকে এইটাই খেতে হবে।
আচ্ছা ঠিক আছে মা, তাই দিন। আচ্ছা মা, একটা সত্যি কথা বলুন না।
কি বলবো বলো বাবা?
বলছি যে তখন আশীর্বাদের সময় আপনার হাত থেকে যে গুয়ের গন্ধটা পেয়েছিলাম, ওটা কিসের গন্ধ ছিল?
কি আর বলবো তোমায় বাবা, অনেকক্ষণ ধরে তুমি জিজ্ঞেস করছো, সত্যিটা তোমাকে বলেই দিই। সকালবেলা হাঁকতে গেছিলাম, আর আজকে সারাটা দিন এতটাই কাজের মধ্যে ব্যস্ত ছিলাম যে হেগে পোদ ধোয়ার পরে হাতটাই ধুতে ভুলে গেছিলাম। তুমি ওইটারই গন্ধ পেয়েছিলে বাবা।
मेरे तो एल लग गए,
এই জামাই, কি হলো তোমার? আমার গুয়ে মোটেও অত গন্ধ নেই, নকশাটা কম করো। ওঠো না, কি হলো তোমার? কই গো, তোমার জামাই কি হলো একটু দেখে যাও।
मेरे तो एल लग गए, मेरे तो एल लग गए।